আপনারা হয়তো জানেন না, লোনা ইলিশ দিয়ে কিন্তু পুঁই শাকের তরকারি খেতে খুবই ভালো লাগে। আজকে এই রেসিপিটা কিন্তু আঙ্গুল চেটে খাওয়ার মতো। এই যে দেখেন, ছোট ছোট করে পিস করে নিয়ে নিলাম লোনা ইলিশ। আর এখানে আমি রান্না করার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, তেলের সাথে সুন্দর করে একটু ভেজে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই কেটে কেটে দেখবেন না। আশা করি ভালো লাগবে। আঙ্গুল তো চেটে ভাত খাবেননি, সব সময় খেতে ইচ্ছে করবে। পেঁয়াজ রসুনটা ভাজার পরে আমি একটু পানি দিয়ে দিলাম, সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব এখানে শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প জিরার গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। সব উপকরণ সুন্দর করে আমি একটু নেড়ে ছেড়ে দিব। অনেক আপুরা কোয়েশ্চেন করবেন যে এখানে রসুন কেন দিলেন আপু, কিন্তু এখানে রসুন দিলে খুবই স্মেলটা ভালো আসে। আর দেখতেই পারছেন আমার কষানো কিন্তু মোটামুটি শেষের অবস্থায়। আর দেখতেই পারছেন তেলটা কিন্তু উপরে চলে আসছে। সেই পর্যায়ে কিন্তু আমি যে ডাঁটা আর আলু কুচিগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, আর একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। আর ডাঁটা আর আলুটা কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিতে চেষ্টা করব, তাহলে কিন্তু ডাঁটাগুলো খেতে ভালো লাগবে, আলুটাও খেতে ভালো লাগবে, মশলাটার সাথে সাথে কিন্তু ঢুকে যায়। আর কিছুক্ষণের জন্য ডাকনাটাকে ডেকে তারপর একটু কষিয়ে নিচ্ছি। এখন একটু নেড়ে ছেড়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি মনে করি পরিবারের সবাই পছন্দ করবে। আর আমি আপনাদের সাথে কথা বলে কষানো শেষে অল্প পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে সুন্দর করে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আমি একটু ডেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ডাকনাটাকে সরিয়ে নিয়ে নিলাম, আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমার একটু ডাটার কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার আসছে। আর উপরে কিন্তু আমি অল্প অল্প করে শাক দিয়ে দিব, সবগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না। আর অল্প অল্প করে কিন্তু এইভাবে শাক দিলে তাহলে কিন্তু শাকের সাথে যে মশলাটা সুন্দরভাবে লেগে থাকে আর খেতে কিন্তু খুবই টেস্ট হয়। আর এই যে অল্প অল্প সুন্দর করে কিন্তু আমি আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই যে দেখেন নাড়াচাড়ার পরে এখন আমি আবার দিয়ে দিব। একটু আমি বড় করেছি কারণ আপনাদের বোঝানোর জন্য। অবশ্য আমার ভিডিওর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্য আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি কিন্তু প্রতিনিয়ত যেহেতু আমি এই প্ল্যাটফর্মে এসেছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, হয়তো আমার ভুল ত্রুটি থাকতেই পারে, সেজন্য আপনাদের কাছে আমি অনুরোধ করে জানাচ্ছি আমাকে যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর সবগুলো আস্তে আস্তে কিন্তু আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর আমার এই টিপসগুলো কিন্তু ফলো করে অবশ্যই বাসায় যখন রান্না করবেন এই শাকের তরকারিটা আপনাদের পরিবারে সবাই পছন্দ করবে। আর সবুজ সবুজ কিন্তু থাকবে শাকটা, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এরকমভাবে শাক রান্নলে কিন্তু কালারটাও সুন্দর থাকে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একটা শাকের তরকারি খেতে যদি ভালোই না লাগে তাহলে কেন খাবো? আর এভাবে যদি রান্না করেন সবাই খাবে কিন্তু, আমি বলে দিলাম। আর এই যে দেখেন লোনা ইলিশটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে এখন আমি শাকের সাথে দিয়ে দিলাম, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণের পরে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকার পরে আবার একটু সরে নিলাম আর একটু এইভাবে একটু নেড়ে ছেড়ে দিলাম। আর আমার শাকটা কিন্তু দেখতে পাচ্ছেন সবুজ সবুজ আছে, আর সবুজ তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দেখেন আমি কিন্তু একটু ডাঁটিতে আলুটাকে দেখছি যে সিদ্ধ হলো কিনা, আর দেখতেই পাচ্ছি মোটামুটি সিদ্ধ হয়ে আসলো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। আমার ভিডিওর যদি কোনো অংশে ভালো থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। আর এরকম মজাদার রেসিপি কিন্তু অলওয়েজ আপনারা পেয়ে যাবেন সব সময় আমার পেজে। আর আমি কিন্তু এখন ঢাকনি দিয়ে ডাকাবো না, এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ জাল করে তারপর কিন্তু আমি নামিয়ে নিব, তাহলে কিন্তু সবুজ সবুজ কালারটা থাকবে অনবরত। এই যে আমি প্লেটে ঢেলে নিচ্ছি, আর আমার তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখন আমি ঝটপট আপনাদের সাথে কথা বলতে বলতে খেয়ে নিব। আর আমি কিন্তু প্লেটে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আর দেখতে পারছেন তরকারিটা কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। আর আমি আজকে ফ্যাট ভরে খেয়ে নেব। এই রেসিপিটা যা সুগন্ধ না, একবার ইলিশ যারা খেতে চান তার চেয়েও আমি মনে করি এই শুকনা ইলিশটা খেয়ে দেখবেন, এটা কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি যখন তরকারিটা মাখিয়ে লেবু রস দিয়ে খাচ্ছিলাম তখন খুবই মজা লাগছিল আমার কাছে। গরম গরম ভাত দিয়ে গরম গরম তরকারির সাথে একটু লেবু, আহ কত যে মজা লাগতেছে আপনাদেরকে বোঝানোর মতন না। আমার ভিডিওটি অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি এতদূর আগাইতে পারছি, আশা করি সামনে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম সকলকে।